ফুল ভিউ দেখতে চেয়েছেন, শুরু থেকে শুরু করি। এই ছিল বান্দরবনের আমাদের এবারের রিসোর্ট 6 ভিউ হিল রিসোর্ট। এটা যদি গেট থেকে এন্ট্রি নেন তাহলেই দেখতে পাবেন এত সুন্দর করে পরিপাটি করে সাজানো ছিল এই রিসোর্টটা। তো এই কাপল আসেন তাহলে একটা বেস্ট জায়গা দেখায় আপনাদের জন্য এই লাভ শেপ। আরো একটা কোশ্চেন ছিল, আপু এত সুন্দর শাড়ি কই থেকে নিয়েছেন? এই শাড়িটা আমার ফেসবুক পেজে টাচ অফ স্মৃতির, আপনারা চাইলে অর্ডার করে দিতে পারেন। শাড়ির ম্যাটেরিয়াল হলো একেবারেই সুতি, গ্রামীণ চেক, পুরো বাঙালিয়ান। আমার এমনিতেও তাঁতের শাড়ি পরতে অনেক ভালো লাগে, আর এই শাড়ি বান্দরবন পরে আসার জন্য পারফেক্ট ছিল। শুধু বান্দরবন না, যে কোনো পরিবেশে যে কোনো জায়গাতে, বিশেষ করে প্রকৃতির মাঝে এই শাড়ি একদম ফুটে উঠবে। অনেকগুলো কালার স্টকে আনবো, তখন আপনাদের অবশ্যই দেখাবো। খুবই আরামদায়ক 13 হাত প্লাস শাড়ি, তার সাথে ব্লাউজ পিস আলাদা করে আছে, মানে রানিং ব্লাউজ পিস আপনারা নিতে পারবেন। সো অনেক হেলদি আপুরাও এই শাড়ি পরতে পারবেন, 14 হাত প্লাস ছিল। যাই হোক, ফুল ডিটেলস সব বলে দিলাম। অ্যান্ড জুয়েলারি গুলো আমি এক্সট্রা করে কিনে ম্যাচ করে নিয়েছিলাম। চলেন, এবং রিসর্টের তো ফার্স্টে এন্ট্রি করে আপনাদের দেখালাম, এবার রেস্টুরেন্টটা একটু দেখাই। রেস্টুরেন্টের ভেতরে আসবেন, যদিও এই রিসর্টের মধ্যে ওয়াইফাই ছিল, মানে রেস্টুরেন্টে বসে আপনি খুব সহজেই ইন্টারনেটও ব্যবহার করতে পারবেন। এবারই সন্ধ্যাবেলা আমি এইভাবে ঘুরে ঘুরে আপনাদের রিসর্ট দেখাচ্ছিলাম। দিনের বেলা একরকম সুন্দর ছিল এবং রাতের বেলা আরেক রকম সৌন্দর্য ফুটে উঠেছিল। ভিডিও কোয়ালিটি হয়তো ভালো হয়নি, কিন্তু আমার কাছে এই ভিউটাই বেস্ট লেগেছিল। মাঝে মাঝে ঘুরতে বের হবেন, দেখবেন মনটা এমনিতেও ভালো হয়ে যাবে। আসলে একটা সময় এত আফসোস করতাম, এই জায়গাগুলো ছিল স্বপ্নের জায়গা, আর এখন মন চাইলেই সময় পেলেই চলে আসতে পারি। যাই হোক, রাতের বেলায় রিসোর্টটা দেখতে আরো সুন্দর লাগে, অনেক আলোকিত হয়ে থাকে এবং পুরো বাঁশের কারুকাজ দিয়ে ডেকোরেশন করা। যদি ফ্যামিলি নিয়ে আসেন তাদের জন্য অনেক সুবিধার একটা জায়গা, মানে প্লে জোন, ক্যারাম ছিল, এত সুন্দর বেসিন। এবার এখানকার কিছু রুম দেখায় আপনাদের। যদিও অন্য কারোর রুমে আমি ঢুকে ভিডিও করতে পারিনি, তবে এখানে অনেকগুলো রুম ছিল, পুরো ফ্যামিলি রুম, অনেক বড় বড় রুম ছিল, সেই সাথে কাপল রুম তো ছিলই। সো ফ্যামিলি নিয়ে আসলে এখানে খুব আরামায়েশে থাকতে পারবেন। রেস্টুরেন্টের ওপরেও কি সুন্দর কয়েকটা রুম ছিল, যার ওপরে আমি যাই নাই। আর আমি জাস্ট পুরো রিসোর্টটাই আপনাদেরকে সুন্দর করে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। এই যাবৎ আমরা অনেক জায়গায় ঘুরতে বিষয়টাই হয়ে ওঠে কোনো জায়গাতে গেলে যখন নিজের মতো করে শান্তি করে থাকতে পারি এবং তাদের সার্ভিস অনেক ভালো হয়। সো এইটার ভেতর দিয়ে গেলে যে এখানে এতগুলো রুম ছিল তা আমি একদমই জানতাম না। মানে আপনারা আসলে কখনো বোর হবে না, পুরো ঘুরতে ঘুরতেই টাইম চলে যাবে। চারিদিকে অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল যেখানে ভিডিও করার মতো সুন্দর সুন্দর মুহূর্ত কাটানোর জন্য সবকিছুই ছিল। শুধু কি তাই, বান্দরবান আসলে আপনি কত সুন্দর সুন্দর জায়গাতে যেতে পারবেন। এই যেমন নীলগিরির মতো এত সুন্দর একটা জায়গা, থানচি, দেবাকুপ, লামা, আরো অনেক অনেক জায়গাতে ঘুরতে পারবেন বান্দরবান আসলে। সো হাতে যদি একটু সময় নিয়ে আসেন তাহলে আপনি পুরো বান্দরবানের সৌন্দর্য উপভোগ করে যেতে পারবেন। সো বালিশের মধ্যে টাকা না জমিয়ে প্রিয় মানুষকে নিয়ে এখনই ঘুরতে যান আপনাদের পছন্দের জায়গাতে।
সো আপনার নেক্সট বান্দরবান ট্রিপ কবে হচ্ছে? আরও তো ঘুরতেছি, খুবই ভালো লাগতেছে। আর নেক্সট মোমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ পর্যন্ত ভালো।